ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর আগে অভিযোগ করেছিলেন, নৈহাটির ভোটার তালিকাতে এক পাকিস্তানির নাম রয়েছে। এসআইআর প্রসঙ্গে মঙ্গলবার অর্জুন সিং ফের অভিযোগ করেন, ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর পুরসভার 16, 17, 18 নম্বর ওয়ার্ডে প্রায় 400-র বেশি পাকিস্তানি ভোটার আছে। ওখানকার কাউন্সিলর নওশাদ আলম এবং শেখ রাজা তাদেরকে ভোটার করেছে। এমনকি কাউন্সিলর শেখ রাজা নিজে Bangladesh থেকে এসেছেন।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় 400-র উপরে পাকিস্তানি আছে। পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে যারা ভোটার। ওই নওশাদ আর রাজা, শেখ রাজা, এরা সব করিয়ে রেখে দিয়েছে। শেখ রাজা তো নিজে Bangladesh থেকে এসছে, আর একটা আছে কাউন্সিলর, সে নিজে Bangladesh. সব আমাদের কাছে তথ্য আছে।
অর্জুনের অভিযোগের পাল্টা জবাব দেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি বলেন, আফগানিস্তান থেকে যারা এখানে এসে ব্যবসা করেন তারা কেউ ভোটার নন। এদের ব্যবসা রিকভারি এজেন্ট, অর্থাৎ টাকা আদায় করেন স্বয়ং অর্জুন সিং। এমনকি তিনি বলেন, অর্জুনের ডুয়েল ক্যারেক্টার।
এই যে আফগানিস্তান যারা আসেন এখানে কারবার করতে, তারা কেউ এখানকার ভোটার নয়। আর এদের টাকা আদায় করে কে জানেন? মানে রিকভারি এজেন্ট হচ্ছে অর্জুন। অর্জুন সিংই হচ্ছে আফগানিস্তান যারা টাকা পয়সা চালায়, যারা এদিকে ব্যবসা করে, তাদের রিকভারি এজেন্ট হচ্ছে অর্জুন। তারা টাকা পয়সা দিয়ে যদি কোথাও না পায়, অর্জুন সেটাকে তুলে দেয় এবং তার থেকে কমিশন খায়। নৌশাদ তো আগে একসময় ওনার খুব খাস ঘনিষ্ঠ ছিল অর্জুন সিংয়ের, এখন খুব খারাপ হয়ে গেল। যত লোক ওনার ঘনিষ্ঠ ছিল তারা তৃণমূলে থাকলে খারাপ। তো অর্জুনের এই ক্যারেক্টার, এই যে ডুয়েল ক্যারেক্টার, সবাই জেনে গেছে।
সোমবারই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ঘোষণা মতো মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হয়েছে। বাংলায় এসআইআর শুরুর পরে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। News time.